Good morning everyone, আবার একটা নতুন সকালে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কালকে আমি ব্লগটা সেভাবে শেষ করতে পারিনি, কারণ না কালকে আমার গ্যাস ফর্ম করে অ্যাসিডিটি হয়ে প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো। তারপরে আমি আর ব্লগ করতেই পারিনি। ওই যেটুকু দেখলে ওইটুকুই করতে পেরেছি, তাও মানে ব্লগ শেষ করার মতো না। ওই যেটুকু আমি ভিডিও করে রেখেছিলাম ভয়েস ওভার দিয়ে ব্লগটা কোনো রকম শেষ করেছি। তো যাই হোক, আজকে তো ফেরার পালা। ঘুম থেকে আজকে এই খানিকক্ষণ আগে উঠলাম, টানা ঘুমিয়েছি। ঘুমের তো একটা চলছিলই প্রবলেম, কারণ শনিবার রাত্রেও সেভাবে ঘুম হয়নি, রবিবার ভোরবেলা উঠতে হয়েছে, আবার রবিবার রাত্রেও সেভাবে ঘুম হয়নি, কালকেও ভোরবেলা উঠে আমরা সি বিচে গিয়েছিলাম। সব কিছু মিলিয়ে একটা প্রবলেম হয়েছে। আর এখানে প্রচণ্ড পেঁয়াজ রসুনের রান্না খাচ্ছি, যেটা বাড়িতে একদমই চলে না আমাদের। সমস্ত কিছু করে অ্যাসিডিটি হয়ে গেছে, কি জানি না, অ্যাসিডিটি ফর্ম করে কালকে আমার প্রচণ্ডই শরীরটা খারাপ হয়েছিল, ঢুকিয়ে দিয়েছি।
দাদাভাই কোথায়? সুইমিং কস্টিউম কোথায়?
তো এখন খানিকক্ষণ আগে খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলাম।
ঢুকিয়ে দিয়েছে, নামা যাবে না।
এখন আবার নাকি ওরা সুইমিং কস্টিউম চাইছে, নামবে। কালকে অত রাত্রি অবধি ওরা পুল থেকে উঠে এসেও এখন বলছে আবার নামবে।
আরে ওরাও তো নামছে।
ঢুকিয়ে দিয়েছি তো, ভেজা থাকবে তো, পুরো ভেজা থাকবে না। দুজনে তোমরা দুই বোন চুপ করে আছো কেন, কিছু বলো।
প্লিজ। আমি বলে দিয়েছিলাম না, শান্তি বলেছে নামতে দাও, ওরা আজকের দিনটা করবে। আর তো বাড়ি গেলে বন্দি, ওই জন্যই তো কিছু বলছি।
দিচ্ছি, দাঁড়া তাহলে, দাঁড়া। তো যাই হোক, আর কি বলবো, এরা নাকি এখন আবার সুইমিংয়ে নামবে, কী করবে, যাচ্ছা চাই যা করছে করুক। আমি ব্রেকফাস্টও খাইনি, আমি শুধু লিকার চা দুটো বিস্কিট খেয়েছি। এখন ব্রেকফাস্টের জন্য ভেবেছিলাম একেবারে আমরা ভাত খেয়ে বেরিয়ে যাবো, কারণ আমাদের বাস একটা বাজে পাঁচে, একটু তাড়াতাড়ি ভাত খেয়ে বেরোবো। বাট ভাত তো করে দিতে পারবে না এখন বলছে রিসর্ট থেকে অত তাড়াতাড়ি, কারণ ওদের সাড়ে দশটা অবধি ব্রেকফাস্ট কাউন্টারই খোলা থাকে। তো পাশে যে দোকানগুলো আছে, দাদাভাই আর সান্টু গেছে সেখানে খোঁজ নিতে, এদিকে সুকুমার দা আর আবার ইয়ে সুকান্তও বেরিয়েছে।
রাই একটা পাউরুটি, একটা পুরি, পুরি খেলো ওকে না করলাম।
সব কিছু মিলিয়ে দেখা যাক কী হয়। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। একটু তো মন খারাপ লাগবেই, ঘুরতে এসে দিনটা ধপ করে চলে গেল দুটো দিন, মানে প্রচণ্ড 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 মজা করেছি।
ও না, তো দুটো লুচি খেলো, আর কিছু খাইনি। ইয়ে কিছু দিয়ে খাইনি, শুধু শুধুই লুচি খেলো।
কালকে একটু অ্যাসিডিটি ফর্ম করে গেছে, একটু গ্যাস ফর্ম করে, শরীর যে কোনো কারণেই হতে পারে, ওটা কিছু করার নেই। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। ওদেরকে আগে ড্রেস দিয়ে দিই, তাহলে আমাকে জ্বালিয়ে খাবে।
বাবা গেছে কি?
আর এদের অবস্থা দেখো, এই রোদের মধ্যে পুলে নেমে না নামতে হবেই, বাড়ি গেলে কি আছে, নামতে হবেই, জামা কাপড় নিয়ে যেতে হবে ওদের প্যাকেটে করে, তারপরেও ওরা পুলে আজকে নামবেই। চিন্তা করতে পারছো ওদের কি, আজ কিছু আর বলার নেই, থাক নাম, আজকেই তো শেষ, তারপরে তো বাড়ি আবার পুরোপুরি এর রুটিন, নর্মাল রুটিন। চলো আমরা এখন ভাত খেতে যাচ্ছি, আর সুকুমার দ্বারা ব্রেকফাস্ট করেছে তাই ওরা যাবে না, আমরা একটু ভাত খেয়ে আসি। আর সবাই বেরিয়ে গেছে, চলো প্রচণ্ড খিদে পেয়েছে, সব স্নান ধান করেছি, বাজে এগারোটা তেইশ। এই দরজাটা টেনে দিয়ে আয়। বাজে এখন এগারোটা তেইশ, আমরা ব্রেকফাস্ট করিনি, একবারে ভাত খেয়ে বেরোবো। যেহেতু বললাম আমাদের বারোটা পঞ্চান্নতে বাস আছে।
এই খুব সাবধানে জল।
চলো ফটাফট ফটাফট আগে খেয়ে আসি, প্রচণ্ড খিদে পেয়েছে। কাল ওই অ্যাসিডিটির জন্য কিছু সেরকম খাইও নি, এখন বিভৎস খিদে পেয়ে গেছে। হ্যাঁ, যে আমরা যাচ্ছি, ওর বাবা ওই যে সামনে, আর চারটে বাচ্চা মাঝখানে, আমি এখানে আছি। ওরা হোটেলের যা পেমেন্টপত্র আছে ফাইনাল, ওগুলো মিটিয়ে ওরা আসছে। আর শেষবারের মতো তোমাদেরকেও সমুদ্র দেখিয়ে দিই দেখিয়ে দিই আর আমিও দেখে নিই এবারের মতো শেষবার। আবার যখন নেক্সট টাইম আসবো তখন তোমাদেরকেও দেখাবো, আমরাও দেখবো। দাঁড়াও, সমুদ্রের কাছে গিয়ে ক্যামেরাটা অন করছি। এই যে সমুদ্র, আমি জানি না কতটা কি দেখা যাচ্ছে এত রোদের মধ্যে, আমিও ভিডিওটা ঠিকঠাক দেখতে পাচ্ছি না। এই যে সমুদ্র, ভালো লাগে সমুদ্রের পাড়ে। পাহাড়ের একরকম, সমুদ্রের একরকম সৌন্দর্য, কিন্তু যদিও আমার পাহাড় বেশি পছন্দ, তাহলেও সমুদ্রে আসতে খারাপ লাগে না, ভালোই লাগে। আজকে এখানেই অর্ডার দিয়ে দিয়েছি, এখানেই খাবো। হিমা মারপিট।
আমাকে আমাকে ফার্স্ট টাইম শুরু করেছে এরকম ভাবে ঠাস করে চড় মেরেছে।
কি কেন, কি কিছু কি কি বলেছে এরকম?
আমি অ্যাটিটিউড দেখাচ্ছি। হ্যাঁ, ও এমন ভাবে অ্যাটিটিউড দেখাচ্ছে যে পুরো ড্রাইভ দিয়েছে, আমি মারতে পারিনি এমন অ্যাটিটিউড দেখাচ্ছে।
আর যাই হোক, এদের ঝগড়া চলছে। আর আমরা আজকে এই যে সি বিচের এখানে বসে
সেটাই তো, ও বলছে কেন এটা?
খেতে বসেছি। আমাদের আজকে রিসর্টে তো রেডি করে দিতে পারলো না খাবার, তো এখন মনে হচ্ছে কালকে দুপুরে এখানে খেলে ভালোই হতো। ভাইবসটা বেশ সুন্দর,
দেখায় দেখাতেই পারে।
দেখাতে পারিনি।
ভাইবসটা খুব সুন্দর। এই কি কি খাবারের অর্ডার দিয়ে গেছিলি? ডাল আর কি? ডাল ভাত আর আলু সেদ্ধ।
ডিমের অমলেট খেলে খাইতে পারি। ডিমের অমলেট লাগবে? চলো তুমি ডিমের অমলেট করো, করতে থাকো, ঠিক আছে? লাগবে।
ডিমের অমলেটটা লাগবে, হ্যাঁ।
লাগবে? আমি না করলাম তো।
জিতলো অস্ট্রেলিয়া, ও অ্যাটিটিউড দেখিয়ে
যে এরকম
না, একটু ডালের সাথে একটু ডিমের অমলেট ভালো।
দিয়েছে।
আমি তো তোমার কথা ভেবেই না করতে বলেছি।
এটা গ্যাসের সমস্যা, এটা খায় না একটু ডিমের অমলেট।
ঠিক আছে, ডিমের অমলেটটা করতে হবে। ডিমের অমলেট করতে থাকো তুমি, এমনিতে লাগবে ডিমের অমলেট।
হ্যাঁ, একটু ডিমের অমলেট করো।
তুই কি অর্ডার this?
এই যে আমাদের আজকে খাবার হচ্ছে ডাল, আল ভাত, আলু সেদ্ধ, ডাল আর ডিমের অমলেট হচ্ছে। দারুণ খাচ্ছি আমরা, এটাই মনে হচ্ছে অমৃত।
একটু নুন দাও।
নুনটা দাও, দারুণ খাবার।
যতই যেরকম যাইছো আমার এই চালই ভালো, আমার একদম যেরকম।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন ওই যে দাদাভাই বিল পেমেন্ট করছে। দারুণ খেলাম বল মাম, ডাল, আলু সেদ্ধ আর ডিমের অমলেট, ফাটাফাটি খেলাম। আর ওই যে সমুদ্র, দাদাও দেখাচ্ছি, এই যে সমুদ্র, আবারও একটু দেখিয়ে দিলাম। আজকে জলটা বেশ অনেকক্ষণ আগে, মানে অনেকক্ষণ আগে বলছি, অনেকটা আগে। ভালো বেশ না এটা ফাঁকা ফাঁকা, আমার তো এটা ভালো লাগলো বেশ।
শীতকালে হলে আর একটু ভালো লাগে।
হ্যাঁ, ভালো। চলো এবারের মতো টাটা বাই বাই মন্দারমণিকে, আবার নেক্সট টাইম যখন হবে তখন দেখা যাবে। আর তিনটে অটো, তো এখানে সুকুমার দ্বারা রয়েছে আর আমি রয়েছি, আর সবাই আর দুটোদের মধ্যে ভাগ ভাগ করে উঠে গেছে। এখানে প্রচণ্ড খারাপ রাস্তা, তো চলো একেবারে নেমে দেখা হচ্ছে, মানে বাস স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে। যে সবাই বাসে আমরা উঠে গেছি,
আমি একটা কোল্ড ড্রিঙ্কসও কিনে রেখেছি, আমাকে দে তো।
এরা এই সামনে বসেছে, দাদাভাই শান্টু একদম সামনের বুবুদের আগের সিটটায় বসা, তারা এখানে, পিয়ালি আর বৌদি ওখানে। এই যে আমি আরও এখানটায় বসেছি। এখানে একটা সিট ছিল, দাদাভাইরা যেহেতু ওখানে একা ছিল তাই ওখানে চলে গেছে। এখানে কেউ উঠলে বসবে না, উঠলে কেউ বসবে না।
চেনটা লাগিয়ে দে,
যাই হোক, আমার তো এখনই মনে হচ্ছে কেন গা পাকাচ্ছে, আমার এরকম হয় না, কেন যে হচ্ছে জানি না। যাই হোক, বাজে এখন চারটে বাজে পাঁচ, এই সবে বাস এখানে এসে দাঁড়ালো, আর এই সবাই এক এক করে নামছে। আর বাসে উঠে আর কি ব্লগ করবো ওইটুকু দেখিয়ে দিলাম। তারপর রায়ানের তো বমির সমস্যা আছেই, তার জন্য ওকে একটু ঠিকঠাকভাবে রাখতে হয়েছিল, আর আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখানে টুকটাক খাওয়ার জন্য হল্ট করেছে। কিন্তু তোর মারা নামলো না, টুকটাক খাওয়ার জন্য হল্ট করেছিল, দেখি কিছু খায় কি না, কি করে না করে। তারপরে তো আবার বাস ছেড়ে দেবে, চলে যাবে। বাসটা ভালো, কিন্তু খুব একটা আমার ভালো লাগেনি বাসটা, প্রচুর প্যাসেঞ্জার তুলতে তুলতে আমি যাই না। যাই হোক, এটাই নাকি নিয়ম। তো যাই হোক, চলো দেখি কি খাই না খাই, পরে আসি। একেন বাবু, সুকুমার দা, সুকুমার দা একটু তাকাও। দেখ তাকাচ্ছে না সুকুমার দা, তাকাও। আবার নেক্সট ট্রিপ কুমার দারা নেমে যাচ্ছে এখানে। এই সুকুমার দা, এটা কোথায় নামছো তোমরা? অঙ্কুরহাটি। আর ওই যে শ্রীতম, শ্রীতমের মন খারাপ চলে যাচ্ছে বলে। আর এই যে সুজাতা, আর আমাদের নেক্সট ট্রিপ আসছে, ওটা সাসপেন্স। আর আমাদের ওখানে কিছু কেউ খায়নি, এই শুধু কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে উঠে পড়েছিলাম, তাই আর দেখাইনি তখন, প্রচণ্ড গরম বাইরে। আর এই যে সুকুমার দ্বারা এখন নেমে যাবে। এ বুবু, তুই ঘুমাবি রাত্রেবেলা? ঘুমাবে না।
টাটা দাদা,
টাটা।
চলে এসছি।
এসো দা, ফোন করো।
হ্যাঁ করবো, তোমরা তোমরা সময় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো যাবো, তুমি গরমের ছুটিতে আসো আগে একদিন। হ্যাঁ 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 হ্যাঁ।
আগে তুমি সাহেবের সাথে কথা বলো।
এই যে আমরা এখন সেকেন্ড ব্রিজ দিয়ে যাচ্ছি, হাওড়া সেকেন্ড ব্রিজ। সুকুমার দ্বারা তো নেমে গেছে। সুকুমার দাদের সিটটায় বসতে পারলাম বলে ভিডিওটা করতে পারলাম। আর যে রোদ ছিল, এমনি ওই পাশে ওর বাবা ছিল, কিন্তু করা পসিবল ছিল না, এত রোদ ছিল। কোনো ভিডিও আর ঘুমিয়ে পড়েছিলাম তো আগেই বললাম।
কাট করে ফেলো, কাট।
এই যে এখন দাদাভাইরা নেমে যাচ্ছে, শান্টুরা দাদাভাইরা, বুবু টাটা।
আমি নামছি।
আর এই যে পিয়ালির এই যে মাথাটা দেখা যাচ্ছে, এই আরো বিশ্রী লাগছে তুই যা তোকে যেভাবে দেখা যাচ্ছে।
আরে দেখা যাচ্ছে না।
রাই টাটা টাটা। এই যে বৌদি tata.
This is my way of tata.
আন্টির আবার যুদ্ধ শুরু।
হ্যাঁ সত্যি তাই।
কাল থেকে যুদ্ধ শুরু। শান্টু দাদাভাই টাটা
টাটা।
টাটা।
বিরিয়ানি তোমার আছে না বোকা?
বাস থেকে তো নেমে গেছি, এই যে অটো নিয়ে নিয়েছে ওর বাবা, এই যে সামনে বসেছে। কিন্তু রাস্তায় অস্বাভাবিক জ্যাম। আর এখন বাজে সাতটা fifty nine, eighteen fifty nine. এ কি গরম আর কিরকম রাস্তাঘাটে জ্যাম। বাসটা পুরো দু ঘন্টা লেট, দু ঘন্টা। আমাদের এখানে ঢোকার কথা ছিল পাঁচটা, কততে ঢোকার কথা ছিল গো? পাঁচটা পঞ্চাশ, পাঁচটা পঞ্চাশ না পাঁচটা, হ্যাঁ দেড় ঘন্টার মতো লেট, ছটা। তো যাই হোক, কিছু করার নেই, এখন বাড়িতে যাই। অপর্ণাকে ফোন করে বললাম আসতে, এবার গিয়ে দেখি কি রান্না বান্না হবে। এটা ভেবেই আমার অস্থির অস্থির লাগছে যে কি রান্না করবো। শীতলা মন্দিরে আজকে পুজো। জয় মা, জয় মা, জয়। এই যে মা ঠাকুর, জয় মা। বাজে এখন সাড়ে আটটা, মোটামুটি অনেক কাজই হয়ে গেছে, সবটাই গোছানো হয়ে গেছে। কাঁচাটা এক বালতি হয়ে গেছে, আর আরেক বালতি কাঁচা বাকি আছে, ড্রাইয়ে দিয়েছি, ওটা তুলে নিয়ে আরেক বালতি কাচবো। ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। ওর বাবা একটু নিচে গেছে স্কুটিটা সরাতে, দরকার আছে। আর এদিকে রানী হচ্ছে এই অবস্থা, খেলা দেখতে দেখতে ও ঘুমিয়ে পড়েছে। মা মই ঘরে, ওদিকে অপর্ণাও এসে গেছে। অপর্ণার ভাত বসিয়ে দিয়েছে, চা করে দিয়েছিল, একটু লিকার চা খেয়েছি। আর চিংড়ি মাছের একটা সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি টাইপের হবে কালকের জন্য, আর আজকের জন্য পাতলা করে একদম ডিমের ঝোল। এই হচ্ছে মোটামুটি কাজ ছিল আর কি, চলছে এখন, ছিল না এখনও চলছে। তো এই তো টায়ার তো একটু লাগবেই, ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না। আমি চলো কাঁচাটা এক বালতি হয়ে গেছে, সেটা ড্রাইও করতে দিয়েছি, ড্রাইও হয়ে গেছে, ওটাকে তুলে আমি আরেক বালতি কাঁচা বসিয়ে দিই। মাম খেতে বসে গেছে, অপর্ণাও চলে গেছে অর্ধেক করে, অর্ধেক করে মানে সবটাই করে, মানে মাছের চচ্চড়িটা এদিকে সেদ্ধ হবে আর একটু সবজিটা, এটা অপর্ণা দেরি হয়ে গেছে আজকে, দেরি করে এসছে না আমার এখানে, আমি তো বলেছি দেরি করে আসতে। তো যাই হোক, এই যে রায়নের জন্য একদম পাতলা করে ডিমের ঝোল, আর ওইদিকে মামও শুরু করে দিয়েছে, আর ভাত ব্যাস, আর কিচ্ছু না। আগে একটু ডাল ছিল, একটু ডাল নামিয়েছি, আমি আর ওর বাবা খেয়ে নেবো। তো চলো আমি রায়নকে খাইয়ে দিই। রায়ন এদিকে খেলা দেখছে আর তাকিয়ে থাকতে পারছে না, ও প্রচণ্ড ঘুমে একদম ঝিমিয়ে পড়েছে। আর ওইদিকে নটা পাঁচ বাজে। তো চলো মাম খেয়ে নিক, আমিও এদিকে খাইয়ে দিই। আর ওইদিকে এক পরে তো জামা কাপড় কিছু মেলেও দিয়েছি, আবার এক একবার হয়ে গেছে, আরেকবার কাঁচাটা বসাবো।
এই যে তরকারিটা আমি নামিয়ে রেখেছি, ঠান্ডা হোক, ওর জন্য ঢাকা দিইনি, ফ্যান চালিয়ে রেখেছি, ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর কাঁচা তো সব হয়েই গেছে। এদিকে চলছে আইপিএল, আরসিবির খুব খারাপ অবস্থা। আর রায়ানকে জাস্ট দেখো, নেই এই জগতেই ও নেই। আর এই যে মাম দেখছে টিভি, বাসনগুলো গোছানোর আর ক্ষমতা হলো না আমার, থাক কালকে সকালে আমি এগুলো জল ঝরে তুলে রাখবো। ওর বাবা গেছে বাইরে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকের ভিডিওটা কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে আমায় দেখছো তারা পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.